أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون. فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين. صدق الله العظيم. প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে অংশ নিচ্ছেন প্রত্যেককে জানাই আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, প্রত্যেকে সালামের উত্তর দিবেন, আর কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই বলবেন। আপনাদের কমেন্টের রিপ্লাই দেবো, নাম বলে বলে ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। কিছুক্ষণ মাত্র লাইভে থাকবো, এরপর আবার চলে যাব লাইভ থেকে। এই সময়টুকু আপনাদের প্রশ্ন উত্তর নিয়ে, আপনাদের কথা, আপনাদের উপরে আপনার যে প্রশ্ন করেন এই বিষয় নিয়ে আলোচনা করবে ইনশাআল্লাহ। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন এই চ্যানেলের ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে। কমেন্ট সেকশন খোলা আছে আপনাদের জন্য। নতুন দর্শক যারা যুক্ত হচ্ছেন প্রত্যেকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাকে সালাম দিছি মানে আপনাকে দোয়া করছি আপনার জন্য, আপনার উপর রহমত বর্ষিত হোক। আপনি সালামের উত্তরটা আশা করে দিবেন। যদিও কোনো কথা না বলেন, এরপর শুধু সালামের জবাবটা দিয়ে যাবেন প্রত্যেককেই, আপনি যদি মুসলমান হয়ে থাকেন। তাই আমাদের ভিতরে সালাম দেওয়া নিয়ে নেওয়া নিয়ে কৃপণতা, কোনো লোককে সালাম দিলে সে সালামের জবাব দেয় চুপি চুপি, মাথা ঝুলাই ঝুলাই উত্তর দেয়, সেটা সালামের জবাব হয় না। আপনাকে যদি কেউ আওয়াজ দিয়ে সালাম দেয়, আপনিও সালামের শব্দটা আওয়াজ দিয়ে দিবেন। এজন্য আপনাদের প্রত্যেককে আবার নতুন করে সালাম দিতেছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রত্যেকে আমার সালামের রিপ্লাই দিবেন ইনশাআল্লাহ। আপনি যদি মুসলমান হয়ে থাকেন, অন্য ধর্মের লোকেদের আমার সালামের জবাব দেওয়া দরকার নাই, শুধু মুসলমান ভাই এবং বোনেরা আমার সালামের উত্তরটা দিয়ে যাবেন। দেখি এর ভিতরে এতজন মানুষের ভিতরে কতজন এর উপর আমল করে, কতজন দেখি সালামের রিপ্লাইটা দেয় আমার।
প্রিয় দর্শক, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন এই মুহূর্তে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন। ভাই, প্রচুর পরিমাণ রোদের তাপ, এর ভিতরে লাইভে চলে আসছে আপনাদের মাঝে। আপনাদের সাথে কিছু আলোচনা করব, আপনারা কিছু প্রশ্ন করবেন, জবাব দিব, কথা বলবো, মত বিনিময় করব। এটাই মোহাব্বত, এটাই মোহাব্বত। মান আহাব্বা সুন্নতি, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়াতে যার সাথে যার মোহাব্বত থাকবে, কিয়ামতের দিন তার সাথে তার হাসর এবং নাসর হবে। এজন্য আপনার আমার মোহাব্বত যদি নবীর সাথে মিশে যায়, নবীর দাঁড়িয়ে ছিল এই উদ্দেশ্যে যদি আমরা দাঁড়িয়ে রাখি, নবী পাঞ্জাবি গায়ে দিচ্ছে এই জন্য পাঞ্জাবি গায়ে দিই, টুপি মাথা দিচ্ছে টুপি মাথায় দিই, মানে এক কথায় আমার ক্যারেক্টার বা আমার যার মতো আমি হইতে চাবো, আমি যাকে আইডল মনে করব, তার সাথে আমি কিয়ামতের ময়দানে উঠবো। আপনি যদি নানা কোনো নায়ক নায়িকাকে, গায়ক গায়িকাকে, যাদের কোনো চরিত্র নেই, চরিত্রহীনা, যাদের কোনো লজ্জা নেই, আল হায়া ও শুআবাতুম মিনাল ঈমান, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লজ্জা ঈমানের অঙ্গ। যাদের কোনো লজ্জা নাই, শরম নাই, আল হায়া ও শুআবাতুম, যাদের হায়া শরম কিচ্ছু নাই, তাকে যদি আপনি অনুসরণ অনুকরণ করেন, কখনো তার দ্বারা আপনি ভালো কিছু আশা করতে পারেন না। কিয়ামতের ময়দানে নাজাত পাওয়ার আশা করা যায় না। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি, আদর্শে আদর্শবান হতে পারি, নবীর আদর্শ যদি বাস্তবায়ন করতে পারি, তাহলে কানা মাই ফিল জান্নাত, জান্নাতে পৌঁছা যাওয়া যাবে ইনশাআল্লাহ। এজন্য আমাদের আইডল যেন হয় নবী আলাইহিস সালাম, আমাদের আইডল যেন নবী আলাইহিস সালাম হয়, আমাদের আইডল যেন হয় ওলামা ইকরাম, আমার আইডল যেন হয় ওই সমস্ত আর সুন্নাত আল জামাত, যারা সুন্নাতের উপর হক এবং তরিক অনুযায়ী আমল করতেছে, ওই সমস্ত মানুষ যেন আমাদের আইডল হয় ইনশাআল্লাহ। যাই হোক, এক ভাই কমেন্ট করছে, হাবিল লেখছে হাই, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও যারা দেখতেছেন প্রত্যেক কমেন্ট করবেন, হাবিল ভাইয়ার মতো অবশ্যই কমেন্ট করবেন। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর যারা কমেন্ট করেন প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিবে ইনশাআল্লাহ। এজন্য আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো আদর্শ আদর্শবান হতে হবে। লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলেন, যদি আমার নবীকে ভালোবাসতে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি ভালোবাসতে চাও, মহাব্বত করতে চাও, তা আমার পয়গম্বরকে অনুসরণ অনুকরণ করো। নবী আলাইহিস সালামদের অনুসরণ অনুকরণ করতে হবে। আমি পয়গম্বরদের অনুসরণ করলে আমি রাব্বুল আলামিনকে ভালোবাসা হয়ে যাবে। আমরা প্রত্যেককে চাই স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনকে মহাব্বত করতে, ভালোবাসতে, সে যেই ধর্মের হোক না কেন। এজন্য নবী আলাইহিস সালামকে যদি অনুসরণ অনুকরণ করা যায়, সেটা হচ্ছে একটা রাস্তা মাধ্যম। আল্লাহ তাআলা অবধি পৌঁছানোর জন্য রাস্তা হয়েছে আমার নবী আলাইহিস সালাম, তার অনুসরণ করতে হবে। অবশ্যই তাকে আল্লাহ তাআলাকে পাওয়া যাবে ইনশাআল্লাহ। হাবিল ভাই কমেন্ট করছে আসসালামু আলাইকুম। জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে যুক্ত হচ্ছেন এই মুহূর্তে। এই চ্যানেলের পক্ষ হাবির ভাইয়াকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাই। আরও যারা কমেন্ট করবেন প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবেন ইনশাআল্লাহ। আমার আদর্শজন এই জন্য বলতেছি, আমার আদর্শজন আইডলটা হয় নবী আলাইহিস সালাম। আইডল হলে লাভ আছে, নবীর আদর্শ যদি আদর্শবান হয়। এই যে দেখেন ভাই, আমরা চাইলেও দাড়ি কামাইতে পারতাম, আমরা এখনো যুবক, আমরা এখন মুরব্বী হয়ে যাই নাই, কিন্তু আমার নবীর সুন্নাত, এই জন্য নবীর সুন্নাত আদর্শ, নবীর সুন্নাত গায়ে লাগাইছি আলহামদুলিল্লাহ। কিউট পেজ লেখছে আসসালামু আলাইকুম। এই ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। কিউট পেজ লেখছে, যাই হোক সালাম দিছে, তাকে অসংখ্য ধন্যবাদ, জবাব দিছি। আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখুক। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হাবিব ভাইয়া লেখছে আবার আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? হাবিব ভাই আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিন আমাকে অসংখ্য অগণিত ভালো রাখছেন আল্লাহ তাআলার দয়া এবং মায়া মহাব্বাতে। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার কোথা থেকে আপনি যুক্ত হয়েছেন হাবিব ভাই অবশ্যই কমেন্ট করবেন। আর কেউ টাইপের হচ্ছে আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দয়া এবং মায়াতে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য অগণিত ভালো রেখেছেন। যে হালাতে থাকি না কেন আল্লাহ রব্বুল আলামিন বলেন যে যে অবস্থা থাকি সেই অবস্থাতেই প্রশংসা আদায় করতে হবে। আমার অবস্থান, আমি যে অবস্থায় আছি এই অবস্থানে আসার জন্য অনেক মানুষ মেহনত করে, অনেক মানুষ চেষ্টা করে। আপনি যে অবস্থানে আছেন কিন্তু আপনি তার থেকে ভালো অবস্থানে যেতে চান। প্রত্যেকটা মানুষের এরকম চাহিদা, কারো চাহিদা একমাত্র মানুষের দুইটা চোখের চাহিদা কখন শেষ হবে না, চোখের চাহিদা থেকেই যাবে। শুধু কবরের মাটি ছাড়া চোখের চাহিদা কখনো পূর্ণ হবে না। তো আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যে হালাতে রাখছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা প্রশংসা আদায় করি। আপনি কোথায় থাকেন? জি ভাই আমি থাকি কলাপাড়া, কুয়াকাটা সমুদ্র সৈকতের নাম শুনছেন, তার আগ মানে এক পয়েন্টে এক মুহূর্তে কলাপাড়া থানাতে থাকি। আপনারা অবশ্যই কোথা থেকে যুক্ত হচ্ছেন, আপনি কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। একটু জিনিস দেখেন তো, একটা মানুষ কত দূর খাবার খাইতে পারে? 1 কেজি চালের ভাত খাইতে পারবে না, 2 কেজি গরুর গোস্ত বা মাংস খাইতে পারবে না। মানে চাহিদা তার কোনো শেষ নেই, লাখ লাখ টাকা কাজ করতেছে, কিন্তু আসলে একদিনে একবেলা একটা মানুষ কতটুকু খানা খাইতে পারে, কয় টাকার খানা খাইতে পারে? কিন্তু লক্ষ লক্ষ টাকার জন্য আমরা পাগল হয়ে যায়, পাগল পারা হয়ে যায়। তো এই চাহিদা থেকেই যাবে, এই চাহিদা কখনো শেষ হবে না, মানুষের চাহিদা কখনো শেষ হয় না। তো আল্লাহ তাআলা আপনাদেরকে আমাকে যেরকম অবস্থা রাখে প্রত্যেকটা সময় যেন চিন্তা করতে হবে যে আমার হালাতটাই আমার জন্য যথেষ্ট। অনেক আপনার যদি আমার শরীরে যদি অসুস্থ থাকে, সাধারণ জ্বর থাকে, চিন্তা করতে হবে আল্লাহ তাআলা এর থেকে মারাত্মক অসুখ আমাকে দিতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা দেন নাই। এজন্য প্রশংসা সব ক্ষেত্রে আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি প্রশংসা করে আমি নিয়ামত তাকে বাড়াইয়া দিই, আর যে প্রশংসা করে না আমি রব্বুল আলামিন তার থেকে নিয়ামত ছিনাইয়া নিয়ে নিই। এজন্য রব্বুল আলামিনের থেকে প্রশংসা, রব্বুল আলামিনের প্রশংসা করলে নিয়ামত পাওয়া যাবে। আর যদি না শুকরিয়া করি তাহলে প্রশংসা আল্লাহ রব্বুল আলামিন ছিনাই নিয়ে যাবেন, সব কিছু ছিনাই নিয়ে যাবেন।
আর আল্লাহ রব্বুল আলামিনকে, রবকে থেকে, স্রষ্টাকে থেকে সৃষ্টিকে যদি বেশি ভালোবাসে, স্রষ্টাকে থেকে যদি সৃষ্টিকে বেশি ভালোবাসি, মনে রাখবেন ওই স্রষ্টা, ওই সৃষ্টি কখনো আপনার হতে পারে না। রবকে ভালোবাসা বাদ দিয়ে, আল্লাহ তাআলাকে ভালোবাসা বাদ দিয়ে তাহলে সৃষ্টিকে যদি আপনি ভালোবাসেন, স্রষ্টাকে বাদ দিয়ে সৃষ্টিকে ভালোবাসলে কখনো স্রষ্টাকে পাওয়া যায় না। সেই স্রষ্টাকে হারাতে হয়, সৃষ্টিকেও হারাতে হয়। এস কে আনিসুর রহমান লেখছে হাই, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এজন্য আমরা সৃষ্টিকে মহব্বত করবো না, আমরা স্রষ্টাকে ভালোবাসবো। স্রষ্টাকে ভালোবাসলে কামিয়াব হওয়া যাবে, সৃষ্টিকে ভালোবাসলে কিছুই পাওয়া যাবে না। আপনি যদি চান্স পান কখনো প্রধানমন্ত্রী হবেন নাকি এলাকার ইউনিয়নের ওয়ার্ডের আপনি মেম্বার হবেন? প্রত্যেকের চাহিদা যদি চান্স পাই, প্রধানমন্ত্রীর চান্স পাই, প্রধানমন্ত্রী হতে চায়, কেউ কিন্তু ওয়ার্ডের মেম্বার হতে চায় না। তাই এরকম প্রত্যেকের চাহিদা এরকম যে আমি অবশ্যই ভালো কিছু চাই। এসকে আনিসুর রহমান, কেমন আছেন দাদা? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আমাকে খুব ভালো রাখছেন। আনিসুর রহমান ভাই, আপনাকে আল্লাহ তাআলা কেমন রাখছেন আর কেমন কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। কেউ আপনার ভয়েস একটু কেটে কেটে আসছে। জি ভাই, আমার যে সিমে মানে এমবি ছিল বা নেটওয়ার্ক ছিল সেই সিমটা এখন বন্ধ, বর্তমানে বন্ধ আছে, চলতেছে না। গ্রামের ভিতরে তো ভাই, আমরা তো শহরে থাকি না, এখন গ্রামের ভিতরে আছি, যার কারণে নেটওয়ার্ক প্রচুর পরিমাণে সমস্যা, এর জন্য কেটে কেটে আসতে পারে, সমস্যা নেই। যতটুকু যাচ্ছে, যারা আমার লাইভে কষ্ট করে এতক্ষণ ধরে লাইভটি দেখতেছেন এবং আছেন, তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ এবং শুকরিয়া জানাই। আপনারা থাকবেন, চ্যানেলটি ঘুরে আসবেন এবং ইসলামিক ভিডিও যেহেতু আপলোড দেওয়া হয় অবশ্যই দেখে আসবেন, আপনাদের অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। আপনি কি মাদ্রাসা থেকে লেখাপড়া করছেন? ভাই হেফজ শেষ করে হেফজখানায় পড়ছি, আর পাশাপাশি ছাত্রছাত্রী আপলোড দেওয়া আছে আমার চ্যানেলে। প্রিয় দর্শক, অবশ্যই প্রত্যেক কমেন্ট করবেন। আর লাইভ থেকে কিন্তু লোক কমে যাইতেছে, আপনারা একটু লাভ রেট দেন, একটু লাভ রেট দিয়ে দেন, সকলে একটু লাভ রেট দিয়ে দেন, সকলে একটু লাভ রেট দিয়ে দেন।
এইটা আপনার চ্যানেল, এই যে এটা আমার চ্যানেল ছিল না, এখন বর্তমানে এখন থেকে আমার চ্যানেল, এখন থেকে আমার ভিডিও আপলোড দেওয়া হবে মাঝে মধ্যে। এটা হচ্ছে আমার প্রিয়তমার চ্যানেল, স্ত্রী চ্যানেল। আগে তিনি ভিডিও ছাড়তেন, বাচ্চাদের নিয়ে দেখতে পাচ্ছেন, বাচ্চাদের সুন্দর সুন্দর ভিডিও ছাড়তেন, কিউট বেবিদের। তখন থেকেই তার ছিল, এখন আমার দায়িত্বে আছে আমার চ্যানেল, তিনি এখন আর এটা কাজ করবেন না, ভিডিও ছাড়েন না আর কি। প্রিয় দর্শক, মানে লাগছে, আপনি কি বিবাহিত? জি অবশ্যই বিবাহিত, অবিবাহিত নাই। প্রিয় দর্শক, প্রত্যেক কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট আমাকে লাইভ করতে উৎসাহিত করে। জি, আমাকে দেখে বিবাহিত আবার মনে হওয়া লাগবে ভাই? বিবাহিত কি মনে হয় দেখলে? চেহারা দেখলে মনে হবে যে বিবাহিত বা অবিবাহিত, তাহলে হয়ে যাবে। এমন না বিবাহিত, সত্যি মিথ্যা কথা বলতে যাবো কি জন্য? 30 প্লাস না হলেও 25 প্লাস। হুম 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 হুম। আমি ভাবলাম আপনি 21 বছরের। যে করবে না, 24-25 হবে আর কি। الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام. নাফিজা বিনতে রাশেদ, হাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন ভাইয়া না আপু? অবশ্যই কমেন্ট করবেন। কেউ টাইপের মাশাআল্লাহ, ধন্যবাদ এত তথ্য জানার জন্য। আজকে কি লাইভ থেকে বিদায় নিয়ে চলে যাবেন? কিউট কিউট এরপরে বলতেছি, আপনি কি লাইভ থেকে চলে যাবেন নাকি? যেহেতু বললাম বিবাহিতের জন্য নাকি?
বিপদ মুসিবত। ما علينا إلا البلاغ المبين. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: تبارك الذي بيده الملك. আমি তো মাশাআল্লাহ পুরো চ্যানেলটি তরিকাতে জীবনযাপন করছি। আপনি তো মাশাআল্লাহ পুরো সুন্নতি তরিকাতে জীবনযাপন করছেন। ধন্যবাদ আপু। জানি না পুরো তরিকা চলছে কিনা জানি না, ইনশাল্লাহ চেষ্টা করতেছি। বাকি এলেমের কখনো শিক্ষক হতে চাই না, আল্লাহ তাআলা যেন এলেমের ছাত্র অবস্থায় কাটায় দেয়নি। এলেমের শিক্ষক খুঁজে পাওয়া যায় চায়ের দোকানে, যে জায়গার ভিতর রহমত নাই এই জায়গার ভিতরে এলেমের শিক্ষক খুঁজে পাওয়া যায়। আল্লাহ তাআলা যেন এলেমের ছাত্র বানায় দেন। দোয়া করবেন, আপনাদের কাছে দোয়া রইল। নাফিজা বিনত রাশেদ, আমি নাফিজা, নাফিসা সাদিয়া, নাফিজা নাফিসা, আমি মুসলমান, আপনি? আমি Mohammad Kalimullah, I am Muslim. ولولا إذا بلغت الحلقوم। প্রিয় দর্শক, যারা ইসলামিক চ্যানেল আছে এবং যদি কোনো যাদের চ্যানেল আছে তারা যদি লাইভ অংশ নিতে চান আমার সাথে আসরের নামাজের পর অবশ্যই কমেন্ট করতে পারেন, তাদেরকে নেওয়া হবে, ডুয়েট লাইভে তাদেরকে নেওয়া হবে। আলহামদুলিল্লাহ, নাফিজ বিনত রাশেদ, আলহামদুলিল্লাহ। জি আপু, ধন্যবাদ। আমার নাম আব্দুর রহমান, মাশাআল্লাহ, রহমানের বান্দা কত সুন্দর। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। এতক্ষণ ধরে নামটা বলে ভালো হইতো। যাই হোক, লাইভ থেকে কিন্তু চলে যেতে হবে, সময় 48 বেজে গেছে, 50-এ লাইভ থেকে বের হয়ে যাব। আব্দুর রহমান ভাই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট টাইম আবার দেখা হবে, নেক্সট টাইম আবার কথা বলবো আপনার সাথে। কথা বলে অনেক অনেক ভালো লাগলো। এরকম আসবেন চ্যানেলে। আর ডুয়েট লাইভে যদি থাকতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কোনো ভিডিওতে বা পেজে যেয়ে নক করবেন, অবশ্যই তাদেরকে নেওয়া হবে ইনশাআল্লাহ। এখনকার লাইভ এখন থেকে এখন বিদায় নিব, 50-এ বিদায় নিব, 12টা 50 মিনিটে এখান থেকে বিদায় নিব লাইভ থেকে, প্ল্যাটফর্ম থেকে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আপনার জন্য দোয়া রইল।
বিসমিল্লাহির, একটা সূরা শোনাই যাই, বিদায় নি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر فيتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه. صدق الله العظيم. <clears throat> ভাই বিদায় নিয়ে চলে যাবে, জন্য সময় নেই।